আলাইকুম সবাইকে, আমার নতুন একটা ভিডিও সবাইকে জানাই স্বাগতম। এখানে যে আমার বেগুন গাছগুলো দেখছেন, এটা হলো আগের ভিডিওই দেখাইছি অনেক আগেই, ইয়ন কোম্পানি গ্রিন বিউটি বেগুন। এ বেগুন করলে একবার সে কোনোদিন ভুলতে পারবে না, কারণ এই বেগুনে কোনো পোকা লাগে না। দেখেন এখনও গাছ বুড়ো হয়ে গেছে, প্রতি গাছে জালি। এই দেখেন 10-15টা করে জালি আছে প্রতিটি গাছে। আর বড় বেগুন ছোট বেগুন আমি আজকে হারভেস্ট করলাম, অনেক দিন থেকে হারভেস্ট করছি। এই বেগুনটা সবচেয়ে ভালো এই বেগুন। দেখেন গাছে বেগুন ভরপুর, প্রতি গাছে বেগুন রে। এখন বেগুনের ভিতরে যাচ্ছে না, কারণ গাছ উঠবে না। বাইরেতেই দেখাচ্ছি, দেখেন গাছে ভরপুর জালি রে প্রতি গাছেই। এটা ইয়নের গ্রিন বিউটি বেগুন। আর বাজারে চাহিদা ভালো আছে, সমস্যা নেই, খুবই ভালো। কোনোদিন পোকা স্প্রে করাই লাগবে না, শুধু একটু মাকড়ের ওষুধ স্প্রে করবেন। দেখেন গাছে ফুল জালি বুঝাই, প্রতি গাছেই জালি আছে। দেখেন তোলার মতন বেগুন আছে, অনেক বেগুন আছে। দেখেন বেগুন 200-150 এর মতন হাইয়েস্ট। দেখেন গাছে কি পরিমাণ জালি, এই দেখেন ভরপুর বেগুন রে এখন গাছে। বেগুনটা খুবই ভালো বেগুন, এই ইয়ন কোম্পানি এই বেগুনটা আমার কাছে ভালো লাগে। আর এর ফল ছিদ্রকারী পোকা একটাও লাগবে না, দেখেন কোনো ফল ছিদ্রকারী পোকা নেই। অন্য বেগুন হলে যে ফল ছিদ্রকারী পোকায় খুব আক্রমণ করতো, কোনো ফল ছিদ্রকারী পোকা নেই এটি। বেগুনটা খুবই ভালো বেগুন। আর এর রোগ বালাই কম, একটু একটু পাকড়া রোগ আছে কিছু, যা সব জাতের ভিতরেই এখন চলে এসে। তাছাড়া সব দিকেরটা বেস্ট জাতটা। দেখেন গাছে কি পরিমাণ জালি, এই দেখেন প্রতি গাছে জালি, এখনও জালি জালি রে গাছে। দেখেন 10, 15, 20টা ভরপুর বেগুন, বড় বেগুন ছোট বেগুন সব বুঝাই গেছে। কারো যদি ইয়ন কোম্পানি বেগুন করতে চান, কারো বীজ বা চারা লাগলে আমার কাছে এখন চারা থেকে বীজ লাগানো ভালো হবে সবচেয়ে। এখন লাগানোর সময় হয়নি হয়তো, দেখেন। তবে এখন বীজ নিয়ে কিছুদিন পরে লাগালে সবচেয়ে ভালো হবে, আগস্টের পরে যে লাগালে সবচেয়ে ভালো। এখনও লাগালে লাগাতে পারেন, সমস্যা নেই। তবে যাদের বীজ বা চারা লাগবে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি বীজ দিতে পারবো। যার যতই লাগবে কম দামে, সর্বোচ্চ কম দামে দেওয়ার চেষ্টা করবো। দেখেন গাছে কী পরিমাণ জালি এসে, নতুন জালি। পানির কারণে কিছু জালি পচে গিয়ে আবার নতুন জালি এসে গেছে। আর চেহারা দেখেন, আর ভরপুর জালি যে গাছে, প্রতি গাছে বেগুনি জালি। এই একটা গাছে দেখেন, ক্যামেরায় তো ভালো দেখা যাচ্ছে না। কেউ যদি করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। বেগুনের বীজ চারা আমি দিতে পারবো। চারা আপাতত এখনও হয়নি, কিছুদিন পরে হবে। তবে যাদের বীজ লাগবে আমি দিতে পারবো। কারোর যদি বীজ লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন। অরিজিনাল বেগুন পাবেন, গ্রিন বিউটি বেগুনটা। এটা শিওর যে নতুন উদ্যোক্তার জন্য কোনো ক্ষতিকর না, অন্য অন্য জাতের থেকেও অনেক ভালো। কারণ ফল ছিদ্রকারী পোকার জন্য কোনো ওষুধ দিয়ে কাজ করতে পারবে না। আমি তো করেছি, বিগ বাস করিলাম, পোকায় আপনাকে শেষ করে দেবে। আর আপনি যদি নতুন উদ্যোক্তা হন তাহলে তো বাস। দেখেন এখানে সুপার হট মরিচ লাগাইছি, এই দেখেন ঝড়ে গাছ পড়ে গিয়েছে। তবে এই বেগুনটা লাগাতে পারেন। আর কারো যে বীজ লাগিয়ে নিতে পারেন, অন্য জায়গাতেও নিতে পারেন, আমার কাছ থেকেও নিতে পারেন। অন্য জায়গায় দাম বেশি বলবে হয়তো, কারণ ব্যবসার জন্য আমি তো কৃষক, যত কম রাখতে পারি আমি আর কি। যাদের লাগবে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটা শেষ করছি, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।